তুমি যদি একজন নতুন ইউটিউবার হও আর তোমারও যদি 10, 50 বা 100টা ভিউজ আসে, তাহলে এই ভিডিওটা তোমারই জন্য। তার কারণ হয়তো এর মধ্যে 1, 2 বা সবকটা মিস্টেক তুমি করছো তোমার চ্যানেলে, তাই তোমার চ্যানেল গ্রো হচ্ছে না। আর এই মিস্টেকগুলো কোনো ছোটোখাটো মিস্টেক না, ধরো কোনো চ্যানেল সেটিং করা বা ট্যাগ লাগানো, এগুলো তো সবাই বলে, কিন্তু এর মধ্যে এমন 4টে মিস্টেকের কথা তোমাকে বলবো যেগুলো প্রায় নতুন ইউটিউবাররা করে। আর এই মিস্টেকগুলো তুমি যত তাড়াতাড়ি শুধরে নেবে তোমার চ্যানেল তত তাড়াতাড়ি গ্রো করবে। I am sure এর মধ্যে 4 নম্বর মিস্টেকটা তুমি করছো তোমার চ্যানেলে, যার কারণে হয়তো তোমার ভিউজ হচ্ছে না। So start mistake number 1, wrong niche. তো মেনলি নিউ ইউটিউবার্সরা নিজের YouTube চ্যানেল হয় টাকা ইনকাম করার জন্য শুরু করে, নইলে ফেমাস হওয়ার জন্য। লাইক খুব কম লোক আছে যারা YouTube প্যাশনের জন্য শুরু করে। তাই বেশিরভাগ নতুন ইউটিউবাররা ভুল টপিক সিলেক্ট করে। ফর এক্সাম্পল, কারোর যদি টাকা কামানোর হয় তাহলে সে বড় বড় টেক চ্যানেল লাইক রোহান নাগ বা অল বাংলা টিপসকে দেখে একটা টেক চ্যানেল শুরু করে, যেখানে তাদের টেকের কোনো নলেজ নেই। আবার কেউ ফেমাস হওয়ার জন্য কোনো রোস্টিং চ্যানেল দেখে, ফর এক্সাম্পল the বঙ্গাই বা রাহুল দেখে দেখে রোস্টিং চ্যানেল শুরু করে, যেখানে তার দ্বারা রোস্টিংয়ের আরও হয়। সো নিশ সিলেক্ট করার সময় সব থেকে বড় মিস্টেক হলো সিলেক্ট অ্যান আনসুইটেবল নিশ। যতক্ষণ না তোমার কোনো টপিকের উপর বেসিক নলেজ না থাকে, so don't start a channel in that niche. তার 1 নম্বর কারণ, সেই নিশে যত বড় বড় চ্যানেল আছে হয়তো তোমরা কোনোদিনও তাদেরকে বিট করতে পারবে না। ধরো তোমার প্রথম 2-1টা ভিডিও ভাইরাল হয়ে গেলেও পরে তোমার ভিডিও টপিক খুঁজতে খুব প্রবলেম হবে। আর যদিও তুমি কোথাও থেকে টপিক পেয়েও যাও, তাও তোমার ওই চ্যানেলে কাজ করতে ভালো লাগবে না। সো প্রশ্ন হলো, সঠিক নিশ খুঁজবো কীভাবে? সিম্পল, একটা নোটবুক আর একটা পেন নাও আর নাম্বার ওয়াইজ সব লেখো যেগুলোতে তুমি ভালো বা যেগুলো তোমার করতে ভালো লাগে। সো ইনস্ট্যান্টলি তুমি 2-3টে চ্যানেল নিশ পেয়ে যাবে। লাইক রান্না করতে ভালো লাগলে কুকিং চ্যানেল, বা সিনেমা দেখতে পছন্দ করলে সিনেমা রিভিউ চ্যানেল, লাইক অনেক অপশান আছে। So mistake number 2, bad audio. একটা নতুন ইউটিউবারের প্রথম দিকে অনেক জিনিসের উপর কাজ করতে হয়, যেমন লাইটনিং, ক্যামেরা কোয়ালিটি, এডিটিং। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো অডিও বেশি ইম্পর্টেন্ট। তার কারণ কোনো ভিউয়ার লো কোয়ালিটি ভিডিও দেখতে পারে, কিন্তু ব্যাড অডিও একদমই না। যদি তোমার কন্টেন্ট ভালোও হয় তাহলে অডিও অবশ্যই ঠিক করো, নইলে এই মিস্টেকটা তোমার চ্যানেলের জন্য একটা বড় মিস্টেক হতে পারে। So mistake number 3, bad topic. তো আমি যত নতুন YouTube চ্যানেল স্টাডি করেছি তার মধ্যে 90% ইউটিউবার একটা বেসিক মিস্টেক করে, সেটা হলো ব্যাড টপিক। আর এর কারণে ভিউজ একদমই আসে না, আর যদিও বা আসে 50-100টা এসে থেমে যায়। সো ভুল টপিক দুই ধরনের হয়। Number 1, videos about yourself. So তুমি যখন YouTube এ নতুন হও তখন তোমার ফেস ভ্যালু একদমই জিরো থাকে।
আর কোনো ভিউয়ারের তোমার প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না। এবার তুমি যদি তোমার ব্যাপারে ভিডিও বানাও তাহলে তাতে কে ক্লিক করবে? তো চেষ্টা করো শুরুর দিকে নিজের ব্যাপারে ভিডিও না বানানোর। তো ব্যাড টপিক আর এক ধরনের হতে পারে। যদি তুমি নিজের ব্যাপারে বাদ দিয়ে অন্য টপিকে ভিডিও বানাও, তার মানে এই না যে তোমার ভিডিও র্যাঙ্ক করবে। তুমি এমন টপিকে ভিডিও বানাও যেগুলো মানুষ সার্চ করছে বা যেগুলো YouTube এ সার্চ তো হচ্ছে কিন্তু সেই টপিকে খুব একটা ভালো ভিডিও নেই, বা যদিও থাকে তাতে এমন কিছু ইনফরমেশান বাদ পড়ে গেছে যেগুলো তুমি তোমার ভিডিওতে দিতে পারবে। বা এমন ভিডিও বানাও যেগুলো তোমার টার্গেট অডিয়েন্সের প্রবলেম সলভ করবে। তো এমন কোনো টপিকে ভিডিও বানিও না যেগুলো তোমার মনে হলো তাই ভিডিও বানিয়ে দিলে, নইলে পরে বলবে আমি তো সবই ঠিক করলাম, লাইক ট্যাগ, ডেসক্রিপশান, থাম্বনেল, তাও আমার ভিউজ কেন এলো না। তো এই নেক্সট মিস্টেকটা তো আমি নিজেই করেছি এবং আমার 2-3 বছর নষ্ট করেছি। So mistake number 4, learning but not applying. তো নতুন ক্রিয়েটারের যদি ভিউজ না আসে তাহলে সে কী করে? অফকোর্স YouTube এ সার্চ করে how to grow on YouTube, how to get a more views, how to get a more subscriber etcetera. আর এটা কোনো ভুল কাজও নয়, কারণ YouTube এ অনেক ভিডিও আছে যেগুলো তোমার চ্যানেল গ্রো করার জন্য অনেক হেল্প করবে। প্রবলেম তো তখনই হয় যখন তুমি সেগুলো দেখার পরে সেগুলো নিজের চ্যানেলে অ্যাপ্লাই না করো। এটা ভালো করে বোঝো, যখন তোমার চ্যানেলে ভিউজ আসে না তখন তুমি সার্চ করো how to increase my views, এবং সেটা দেখার পর যদি সেখান থেকে কিছু শিখে নিজের চ্যানেলে অ্যাপ্লাই করো তাহলে ঠিক আছে। কিন্তু বেশিরভাগ নিউ ক্রিয়েটাররা সেটা অ্যাপ্লাই না করে ফের YouTube স্ক্রল করতে থাকে এবং এরকম রিপিট হতে থাকে। এরপরে তুমি যখনই এই রকম ধরনের ভিডিও সার্চ করবে তার আগে ভাববে যে আগেরবারে যে আমি ভিডিওটা দেখেছিলাম সেটা থেকে যা যা শিখেছি সেগুলো কি আদেও আমি আমার চ্যানেলে অ্যাপ্লাই করেছি? যদি না করে থাকো সেটা গিয়ে আগে অ্যাপ্লাই করো। বাট ওয়েট, তুমি তো এই ভিডিওটা দেখে তোমার জার্নির 4টে মিস্টেক তুমি অ্যাভয়েড করতে পারবে, কিন্তু তুমি প্রতিনিয়ত তোমার YouTube থাম্বনেল ক্রিয়েট করার সময় যে মিস্টেকগুলো করছো সেগুলো তো কন্টিনিউ করবে, আর তার কারণে তোমার ভিডিও থেকে ক্লিকও করবে না যতই ভালো হোক তোমার ভিডিও। তো সেটা ঠিক করার জন্য এই চ্যানেলে থাম্বনেল রিলেটেড একটা ভিডিও আপলোড করা আছে, সেটাতে ক্লিক করো এবং তোমাদের সাথে দেখা হবে ওইখানেই।